কখনো এখানে হওয়া উচিত না। আপনি যদি করুণা করে কারো কাছে প্রোডাক্ট বিক্রি করতে চান, সেই কাস্টমার কোনোদিন প্রোডাক্ট কিনবে না, আপনি গ্যারান্টেড থাকেন, গ্যারান্টেড থাকেন কোনোদিন সে কিনবে না। সে টিকিটটা আমার কাছে এটা বিক্রি করেও বলতে চেয়েছে যে আপনি যদি কিনেন তাহলে আমি আরো দশটা জায়গা বিক্রি করতে পারবো। এটাও কখনো একটা সেলস পিপলের কথা হতে পারে না, নেভার। কোনোদিন কাস্টমার তাহলে প্রোডাক্ট কিনবে না, মনে করবে এই প্রোডাক্টটা দুই নম্বর, নাহলে এত করুণা করতেছে কেন? আপনি এমন ভাবে আপনার প্রোডাক্টকে প্লেস করবেন, এমন ভাবে প্রেজেন্ট করবেন কাস্টমারের কাছে, কাস্টমার বাধ্য হবে আপনার প্রোডাক্ট কিনতে। This is the policy. সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে? আপনাকে যেটা করতে হবে, আপনার যে কাস্টমার, প্রিভিয়াস যত কাস্টমার আছে আপনার এলাকায়, আপনার কন্ট্রোলের মধ্যে, এদের সাথে আপনার সম্পর্ক বিল্ড আপ করতে হবে, ফ্যামিলি সম্পর্ক বিল্ড আপ করতে হবে। তার ফ্যামিলিতে কি প্রবলেম আছে সেগুলো সলভ করার জন্য তাকে পরামর্শ দিতে হবে, তার সাথে লিয়াজো মেনটেন করতে হবে, তার বাসায় যাওয়া আসা করবেন, তার সমস্যা নিয়ে কথা বলবেন, ভুলেও কোনোদিন আপনার প্রোডাক্ট নিয়ে কথা বলবেন না। আপনাকে তার কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করান যে আপনি একজন বিশ্বাসযোগ্য লোক। প্রোডাক্ট নিয়ে যখনই কথা বলবেন তখন সে বুঝবে আমার সাথে ব্যবসা করতেছে। আমি যখনই আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে বসি বা কোথাও নতুন একটা জায়গায় বসলাম, এয়ারপোর্টে যেয়ে বসলাম, আমিন ভাই কেমন আছেন? ভালো আছি। অনেকদিন আপনাকে দেখি না, অভিনয় টভিনয় ছেড়ে দিয়েছেন নাকি? আমি স্যার অনেক তো করলাম, এখন আছি আমি ওয়ালটনের সাথে। জাস্ট এই কথাটুকু বলি, হ্যাঁ ওয়ালটন তো অনেক ভালো করছে। তখন আমি কখনোই বলি না যে ওয়ালটনের প্রোডাক্ট ভালো, নেভার এভার, কোনোদিন বলি না। যখনই আমি বলবো ওয়ালটনের প্রোডাক্ট ভালো, উনি মনে করবে আমি প্রোডাক্ট বিক্রি করতেছি। আমি বলছি হ্যাঁ ভাই প্রচুর কাজ, এই জন্য সময় পাই না, কারণ এখন ওয়ার্ল্ডের প্রায় পঁয়তাল্লিশটা দেশে পণ্য যায়, তো সময় দেয়া যায় না ভাই। তারপরে মনে করেন আমার পার্শ্ববর্তী দেশে অন্যান্য কোম্পানি আমাদের এখান থেকে বানায় নিয়ে যায়, রাত দিন একাকার অবস্থা। বলেন কি ভাই এত দেশে পণ্য যায়? আর বলবেন না ভাই, এই গত মাসেও প্রায় আমাদের টার্গেট ছিল বিশ হাজার পিস এসি বিক্রি করবো, সেখানে প্রায় আটত্রিশ হাজার পিস এসি বিক্রি হয়ে গেছে। হিমশিম খাওয়ার অবস্থা। কিন্তু একটা মুহূর্তের জন্য কিন্তু বলি না যে আমাদের এসি ভালো, কারণ আমি যখনই বলবো আমাদের এসি ভালো, আর কিনবে না, জীবনেও কিনবে না। ট্রুলি আমি এইভাবে কথা বলি। আবার ফ্রিজ সম্পর্কে যখন জিজ্ঞেস করেন তখন বলি, দেখেন এই যে স্যামসাং ওয়ালারা কয়েকদিন এসে খুব ঘ্যান ঘ্যান করতেছে যে আপনারা ফ্রিজের দাম এত কমাই দিচ্ছেন, একই কোয়ালিটির, আমরা ব্যবসা করবো কি করে? আমি বলি ভাই আপনারা ব্যবসা করবেন, বহুত ঠকাইছেন বাংলাদেশের মানুষকে, আর ঠকায়েন না, একই জিনিস দিব একই দামে, আপনারা তো দাম কমাই নিয়ে আসেন। ওই লোক বুঝে যায় যে না তাদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি সেম। প্রেজেন্টেশন, একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা প্লাজায় যতগুলো মানুষ কাজে আছেন, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো দক্ষতা আছে অবশ্যই, এবং সে কোনো না কোনো কাজের। অনেক সময় দেখা যায় যে কোনো না কোনো কর্মকর্তা কর্মচারী মনে করেন যে আমাকে দিয়ে হবে না, এই শোরুমে আমাকে দিয়ে হবে না, আমি ওই টেবিল মুছতেছি, চা গায়ে দিচ্ছি, that's all. না, আপনার মধ্যেও পোটেনশিয়ালিটি আছে, আপনার মধ্যেও আপনার মতো করে কাজের দক্ষতা অবশ্যই আছে। একটা জিনিস সবসময় ব্রেনে রাখবেন, আপনাদের হাতে যে হাত ঘড়ি বা বাসায় যে ঘড়িটি আছে, সেই ঘড়িটি যখন নষ্ট হয়ে যায়, সেই ঘড়িটিও দিনের চব্বিশ ঘন্টায় দুইবার সঠিক টাইম দেয়, দেয় না? তার মানে সেও কিন্তু একটি কাজের জিনিস। আপনারা প্রত্যেকে যে একজন দক্ষ, সেটা কিন্তু ওয়ালটন জানে, ওয়ালটন প্লাজা জানে। আর জানে বিধায় দেখেন আপনাদের এখানে যারা মাল পরিবহন করে, আমাদের ভ্যান চালক ভাইয়েরা, তাদেরকেও কিন্তু আজকে এই অনুষ্ঠানে দাওয়াত করে সম্মানের সহিত এখানে নিয়ে আসা হয়েছে, হয়েছে না? তার মানে কি, আমরা আমাদের একদম ছোট থেকে বড় প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী জানি তাদের পোটেনশিয়ালিটি কি, তাদের প্রত্যেকের কাজের ভ্যালু আমরা দেই এবং প্রত্যেকের কাজের সম্মান যদি আমরা একসাথে করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা টপ লেভেলে আজকে যে পর্যায়ে এসেছি এই পর্যায়ে থাকতে পারবো। আমি কিছুদিন আগে নেপাল গিয়েছিলাম, দুই সপ্তাহ আগে। আমি যখন নেপাল থেকে ব্যাক করছিলাম, ফ্লাইট যখন দশ মিনিট যায়, তারপরেই আপনার জানলা দিয়ে হিমালয় দেখা যায়, হিমালয় পর্বতচূড়া দেখা যায়। প্লেন মনে করেন যাচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল, হিমালয়ের পাশ দিয়েই যাচ্ছে। হিমালয় কিন্তু সমান উঁচুতে, কোথাও উঁচু কোথাও নিচু, কোথাও উঁচু কোথাও নিচু, সমানভাবে যাচ্ছে, এক স্ট্যান্ডে কিন্তু নাই। কোথাও উঁচু আছে, কোথাও নিচু আছে, কোথাও উঁচু আছে, কোথাও একটু নিচু আছে। একদম সোজা মেঘের উপর দিয়ে প্রায় আপনার বারো হাজার ফিট উপরে সে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক দূর পর্যন্ত। এটা কিন্তু একটা শিক্ষণীয় জিনিস আপনাদের জন্য। আপনারা যে আজকে টপ পজিশনে উঠেছেন, ওঠার পর আপনারা ভাববেন না যে আপনারা হুট করে নেমে যাবেন, আমরা তো টপে উঠছি আমরা নেমে যাব না। প্রকৃতি এখানে আপনাকে একটা শিক্ষা দিয়েছে, আপনার বেস যদি শক্ত থাকে তাহলে হিমালয় যতদূর পর্যন্ত গিয়েছে, প্লেন দিয়ে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগে হিমালয়ের দূরত্ব ক্রস করতে, অনেক দূর। আপনি ততক্ষণ পর্যন্ত কিন্তু উঁচুতে দাঁড়িয়ে থাকতে পারবেন, আপনার বেস যদি শক্ত থাকে, আপনার লক্ষ্য যদি শক্ত থাকে।
কখনো কখনো আপনি লক্ষ্য থেকে হয়তোবা একটু নিচে নামতে পারেন, কিন্তু এতে হতাশ হবেন না। আজকে গাড়িতে আসার সময় একটা গান শুনছিলাম যে খোলা আকাশকে এত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাহি থাকতো। গানটা শুনছেন না সন্ধ্যা মুখোপাধ্যায়? খোলা আকাশকে এত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাহি থাকতো। এটার মানে কি? আকাশ যদি সবসময় পরিষ্কার থাকতো, আকাশ কখনোই ভালো লাগতো না। ঠিক আপনাদের সেলসের পজিশন যদি একরকম স্টেডি থাকে, টপ পজিশন থাকে, কখনো ভালো লাগবে না আপনাদের। আপনাদের মধ্যেও একঘেয়েমি চলে আসবে, মাঝে মাঝে ডাউন হবে, মেঘ।